সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কয়েকজন ভাই খুব রিকোয়েস্ট করতেছেন, তারা ক্রোয়েশিয়াতে আছে অথবা মাল্টা আছে অথবা রোমানিয়া আছে, এরকম কয়েকজনই আমাকে নক করছেন যে ভাই আমাকে একটু উপকার করেন, একটু উপকার হবে, আমি পোল্যান্ড আসতে চাচ্ছি। তো ভাই একটা ছোট্ট একটা ঘটনা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। আমারই এক পরিচিত ভাই, খুব ক্লোজ পরিচিত বড় ভাই, উনি একটা দোকান উদ্বোধন করছিলেন প্রায় মাস ছয়েক আগে। তো ওনারই এক খুব বিপদে পড়ছে এক ছেলে, মালটাতে আসছে, মালটাতে এসে অ্যাক্সিডেন্ট করে, মানে অ্যাক্সিডেন্ট বলতে কোনো একটা দুর্ঘটনাবশত ওনার হাতটা ভেঙে গেছে। আসছেও নতুন, আসার পরে হাতটাও ভেঙে গেছে। হাতটা ভেঙে যাওয়ার পরে পরে ওনার কাছে নক করছে, ওনার কাছে বলছে যে ভাই আপনার কাছে আমি একটু আসতে চাচ্ছি, এরকম এরকম আমার একটু সমস্যা হয়েছে। আচ্ছা উনি সরল মনে ওনাকে আসতে দিছে, আসছে। হ্যাঁ, আজকে চার মাস ধরে ওই ভাইয়ের রুমে থাকছে, খাইছে, চিকিৎসা নিছে, যত সমস্যা দরকার মানে যত সুবিধা দরকার সবগুলো নিছে। নেওয়ার পরে ওই ছেলেটা যখন একটু সুস্থ হয়েছে, তখন ওই ভাই ওনাকে বলছে যে ভাই আপনি তো মোটামুটি এখন সুস্থ হয়েছেন, তাহলে আপনি মোটামুটি এখন কাজে লেগে যান, আমি আপনার কন্ট্যাক্ট বা ওয়ার্ক পারমিট সব কিছু রেডি করে দিই, আপনি কাজ করতে পারবেন, এখন থেকে মোটামুটি কাজ শুরু করে দেন। এখন দেখেন ওই লোকটা যখন বিপদে পড়ছে তখন উনি ওনাকে হেল্প করছে, এনে এনে রাখছে, চার মাস ধরে থাকছে, খাইছে, হ্যাঁ যত সুবিধা দরকার সবগুলো নিছে। নেওয়ার পরে যখন উনি বলছে যে আপনি আমার এখানে জব শুরু করে দেন, আমি আপনাকে সকল কাগজপত্র রেডি করে দিচ্ছি, বুঝছেন কিন্তু আমার কথাটুকু, সকল কাগজপত্র রেডি করে দিচ্ছি, এরকম কয়জনে দিবে ভাই? পোল্যান্ড আসার পরে ছয় মাস নয় মাস বছর পরে থাকে, এরকম অনেক লোক আছে, অনেক কাবাবের মালিক আছে, এক বছর পরে আছে, তাকে ওয়ার্ক পারমিট দেয় না। তখন উনি বলছে যে আপনাকে ওয়ার্ক পারমিট এবং কন্ট্রাক্ট রেডি করে দিচ্ছি, আপনি কাজ শুরু করে দেন। উনি বলছে ভাই আমি কাজ করবো না, আমি চলে যাব। কই যাবেন? কয় আমার এক বন্ধু আছে ফিনল্যান্ড থেকে, ওর কোম্পানিতে আমাকে যাইতে বলছে, আমি ওখানে যাব। বুঝছেন, যে লোকটা চার মাস ধরে ওকে রাখছে, চার মাস ধরে ও থাকছে, খাইছে, চার মাস উনি একই জায়গায় ছিল, এবং এই লোকটা চার মাস পরে গিয়ে ওনার সাথে নগদ পল্টি মেরে দিল। যখন উনি বলছে যে আপনি আমার এখানে কাজ শুরু করে দেন, আমার এখান থেকে আপনি কন্ট্রাক্ট চালু করে দেন, আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হয়ে গেছে বা আপনার প্রসিডিওর যেগুলো সবগুলো আমি করে দিচ্ছি, আপনি সুন্দর মতো এখানে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। উনি নগদ কী করলো, পোলট্রি মেরে দিল। তাহলে এই যে চারটা মাস ওনাকে পাললো, পাইলা কী লাভ পড়লো, মানে কাল সাপ পালছিল। তাহলে ঠিক এরকমভাবে অনেকের এরকম আছে, এরকম অনেক ভাইয়ের কাজ দিছি, আনছি, নিজের কাছেও রাখছি, আনার পরে কাজ দিছি, কাজ যখন পাইছে ভালো জায়গায় চলে গেছে, তখন কিন্তু আর যোগাযোগ করে না, বরং উল্টা আর বদনাম করে। সুতরাং এখানে আসলেই যে আপনাকে ভালো কিছু হয়ে যাবে জিনিসটা এমন না, ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, সব কিছু বিবেচনা করতে হবে। জি, আসসালামু আলাইকুম।